আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। তো এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা যারা ফেসবুকে স্টার কিনতে চাচ্ছেন, কিনতে পারতেছেন না, কিভাবে কিনবেন সেটা দেখাবো। তো স্টার কেনার জন্য আপনার প্রোফাইলে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করতে হবে। ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া আপনি স্টার কিনতে পারবেন না। যদি আপনি বাংলাদেশি হন সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশি ব্যাংকের কার্ড দিয়ে ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, হবে যেটা ডুয়েল কারেন্সি ব্যাংক আপনাকে কার্ড দিবে, সেই কার্ড দিয়ে আপনি পারচেস করতে পারবেন ইজিলিভাবে। আর ডুয়েল কারেন্সি কার্ড নিতে হলে অবশ্যই আপনার পাসপোর্ট লাগে, পাসপোর্ট ছাড়া আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন না, ঠিক আছে? তো আমি একটা কার্ড ম্যানেজ করছি, সেই কার্ড দিয়ে আমি কীভাবে আপনি স্টার কিনবেন সেটা আমি এখন দেখাবো। তো আমি একবার প্রোফাইলে আসছি। আপনি স্টার কেনার জন্য আপনার এই জায়গায় সার্চ দিতে হবে, যে কোনো প্রোফাইলে আপনার যাইতে হবে, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে ধরুন আপনি এই লোকটাকে আপনি স্টার কিনবেন, মানে আপনার আইডিতে কিনবেন, কিন্তু স্টার কেনার অপশন হলো আপনি ধরুন এই যে এই লোকটাকে আমি স্টার কেনার জন্য এই জায়গায় স্টার লেখা আছে, এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এই দেখেন এটা হলো আমার ব্যালেন্স দেখতেছেন 1308 স্টার। তো আমি যেহেতু স্টার সেন্ড করব না, আমি নিজের আইডিতে স্টার কিনবো, সেক্ষেত্রে আমি এখানে আমার যে ব্যালেন্স আছে ব্যালেন্সের স্টারে ক্লিক করব। স্টার ক্লিক করার পরে আমি কয়টা স্টার কিনবো সেটা এখানে দেখতে পারতেছেন। তো আমি এখান থেকে এখানে যে 85টা স্টার আছে সেটা আমি কিনবো। তো 85টা স্টার কেনার জন্য আমি স্টারে ক্লিক করে এই জায়গায় বাই পারচেসে ক্লিক করব। এখানে আপনার বাংলাদেশি দেখাইতেছে, কিন্তু এটা আপনারই হবে, বাংলাদেশি থাকবে না, আপনার এখানে এর অপশনে আসবে, ইউএসডিটির অপশনে আসবে। একটু ওয়েট করেন, দেখেন কিভাবে আমি কিনি। তো আমি এখানে কার্ডটা অ্যাড করা আছে, তো দেখতেছেন কার্ড অ্যাড করা আছে। এখন জাস্ট আপনি এখানে পারচেস পে নাওয়ে ক্লিক করলেই আমার যে আইডি আছে এই আইডিতে 85টা স্টার যোগ হয়ে যাবে। এটা কিন্তু তাকে সেন্ড করা হবে না, এটা হলো আমার যে আইডি আছে এই আইডিতে অ্যাড হবে, এই স্টারটা 85টা স্টার অ্যাড হবে। তো প্লে নাওতে দিলাম, যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে পারচেস হয়ে যাবে, আর যদি ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে পারচেস হবে না।
তো এখানে ডিক্লাইন দেখাইতেছে, তার মানে আমার এই পরিমাণ ডলার নাই আমার এই কার্টে। সেক্ষেত্রে আমি স্টারটা কমায় পারচেস করব। তো কমায় পারচেস করতে হলে এখানে আমি যাব, যাওয়ার পরে এখান থেকে আমি এখানে 25টা স্টারে ক্লিক করলাম। 25টা স্টারে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে 33 সেন্ট। এখন আমি যদি পারচেসে ক্লিক করি তাহলে আমার কিন্তু পারচেস হয়ে যাবে, কারণ আমার এই পরিমাণ ডলারটা আমার কার্টে অবশ্যই আছে, এই কারণে পারচেস। দেখেন সাকসেসফুল your purchase. তো আপনার এইভাবে ইচ্ছা করলেই আপনার স্টারগুলো আপনার অ্যাকাউন্টে যোগ করে দিন। যেমন আমার 1308 স্টার ছিল, এখন আমি এখানে রিলোড দেওয়া দেখাইতেছে আমার কত স্টার যোগ হলো। তো এই দেখেন আমি এখন ওই বায়ার প্রোফাইলে এই জায়গায় যে স্টারটি আছে এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন 1333টা স্টার অ্যাড হয়ে গেছে। এখন আমি আবার আরও স্টার কিনবো, সেক্ষেত্রে আমি স্টার ক্লিক করবো, আবার 25টা কিনবো। এখানে বাই পারচেসে ক্লিক করলাম, এখানে আমার ওই 33 সেন্ট করে নেবে। 33 সেন্ট করে নিলে আমি আবার এখানে যদি আমার এই পরিমাণ ডলার থাকে সেক্ষেত্রে পারচেস হবে, আদারওয়াইজ পারচেস হবে না। তো দেখি হয় কি না। তো তার মানে আমার এই পরিমাণ 33 সেন্ট আমার ডলার নাই, এই কারণে পারচেসটা সাকসেসফুল হয় নাই। কারণ এর আগে আমি ওই আপনার এই 175 স্টার নিয়ে নিছি। এখানে যেটা হয়েছে যে যদি তাই হয় সেক্ষেত্রে আর একটা নিয়েছিলাম 33 থেকে কত হয় $2 40 50 সেন্ট, $2 50 সেন্ট খরচ হয়ে গেছে। সেক্ষেত্রে আমার তো ওইটাই $3.5 মতো থাকার কথা, কিন্তু $3.5 মতো নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে স্টার কিনবেন, সেটা আমি আপনাদের দেখাই দিলাম। তো তারপরে যদি কারো কোনো স্টার কিনতে সমস্যা হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কারো স্টার লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আপনারা আমার কাছ থেকে স্টার নিতে পারবেন। আর যারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছে না তারা আমার কাছ থেকে স্টার নিয়ে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।